হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি ফ্রান্সের স্ট্রাসবুর্গে। এটা লাস্ট ইয়ারে আমরা গিয়েছিলাম, কিন্তু আমি ভিডিওটা এখন এডিট করছি, আসলে মিডল পয়েন্ট আর এডিট করা হয়ে ওঠেনি। সো প্রথমে আমরা ট্রেনের রিজনাল বানে গিয়েছি, প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো লেগেছে। সো রিজনাল বানে আমার কাছে ভালোই লাগে, জানলা দিয়ে বাহিরের ভিউগুলো দেখতে দেখতে পাহাড় খুব সুন্দর লাগে। সো এইটা চলে এসেছি আমরা ফ্রান্সে, আর জার্মানি থেকে ফ্রান্সে লাভ দিয়ে দুটো কান্ট্রি। সো এখানে কোনো ভিসা লাগে না, কোনো পাসপোর্ট লাগে না, জাস্ট আপনি এই বর্ডার এগুলোতে আপনি যেতে পারবেন। সো এগুলো পুরোই ফ্রি। সো আমরা রিজনাল বানে এবং কোনো জাস্ট ট্রেনের টিকিট থাকলেই হয়, পুরোটুকুই ফ্রি যাওয়া যায়। সো ট্রেনে আমাদের তো মান্থলি বেজে টিকিট, সো আমরা ওই ট্রেনের টিকিট এই করেই চলে এসেছিলাম। আর ওই সময় আমার মাও ছিল, সো খুবই এনজয় হয়েছিল এই ট্যুরটা, আমার কাছে ভালো লেগেছে। একটা ফ্রান্স, একটা নতুন দেশ দেখতে পাচ্ছি। সো আমরা গুগলে যখন দেখেছিলাম এই দেয়ালের ছবিগুলো ছিল, এই দেয়ালের ছবিগুলো হলো গিয়ে আপনার ফটো সেশনের জন্য খুব ভালো, যে কেউ এসে সুন্দর সুন্দর ফটো সেশন করতে পারবে। কিন্তু আম্মুর কাছে একদমই ভালো লাগেনি। আম্মু বলছে দেয়ালের ভিতর কি ছবি এঁকে রেখেছে, কিন্তু এটাই আসলে অ্যাট্রাকশন। সো এখানে দাঁড়িয়ে আমরা বেশ কিছুক্ষণ মজা করলাম, একটু দেখলাম এবং প্রত্যেকটা ফটোতে আসলে কি বোঝানো গিয়েছে এবং কি বোঝানোতে চেয়েছে সেটাই বোঝার চেষ্টা করছিলাম আমি, আফিফের আব্বু। সো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এটা একটা মিউজিয়ামের মতো আছে ভিতরে, সো ওটার ভিতরে আমরা ঢুকিনি। সো আমরা মেইনলি ফুল ডেতে এই পুরো শহরের বিভিন্ন অ্যাট্রাকশন অ্যাট্রাকটিভ প্লেসগুলো একটু ঘুরে দেখবো। সো এখান থেকে দেখতে দেখতে এখানে এসে দেখি এই যে বেশ কিছু ছেলেরা রোলার দিয়ে বিভিন্ন কিছু করছে, মানে এরা স্ট্যান্ড করছে, কিন্তু খুবই রিস্কি। আমি এটাই দেখে এনজয় করছিলাম, সাথে একটু ভিডিও করছিলাম, কিন্তু আসলে এটা কেউ বাসায় ট্রাই করবেন না, ডেফিনেটলি এটা খুবই রিস্কি আমার কাছে মনে হয়েছে। যাই হোক, এটা দেখছিলাম, দেখে একটু এন্টারটেইন নিচ্ছিলাম যেহেতু ওরা করছে। আর এরপরে চলে গিয়েছিলাম একটা লেকের পাড়ে, এটাও আমরা অ্যাট্রাকশনের একটা পার্ট। সো এই লেকটা খুবই সুন্দর, এখানে চাইলে আপনি বোটে উঠতে পারেন এবং বোটে এখানে আপনার per person maybe twenty euro, I mean Bangladeshi টাকায় প্রায় দুই থেকে আড়াই হাজার টাকা লাগে। সো আমরা উঠিনি, আমরা দেখেছি, কারণ আমরা লুব্রিক্সাফেনে সবসময়। দেন আমরা চলে গিয়েছিলাম যে আরেকটু সামনে, এখানে হলে গিয়ে আরও লেকটা সুন্দর করে সাজানো, দেখেন কত সুন্দর ফুল দিয়ে বাহারি করে সাজিয়েছে এবং এখানে একটা দুর্গের মতো ছিল। এই লেকটাই হলে কি সব থেকে বেশি অ্যাট্রাকটিভ প্লেস ফ্রান্সের এবং সবাই এখানে আসে। কিন্তু আমার আমার নিজের দিকে চিন্তা করলে আমার জার্মানিটা বেশ ক্লিন লেগেছে এটা থেকে। আর ফ্রান্সের এটা আসলে খুব ট্যুরিস্ট প্লেস তো, সো এর জন্য এত বেশি ক্লিন না, কিন্তু তারপরেও সুন্দর দেখতেই পাচ্ছেন। আর এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে ঠিক লেক ঘেঁষা, মানে একদম লেকের কাছাকাছি, এবং এখানেই দেখছি সবাই লাঞ্চ এই করছে। আমরা যদিও লাঞ্চ নিয়ে এসেছিলাম, কারণ হলো গিয়ে এখানে হালাল জিনিস পাওয়াটা খুব টাফ। সো আমরা একটু লাঞ্চ নিয়ে এসেছি এবং আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কেমন না কেমন জায়গাটা। আর সবচেয়ে বড় বিষয়, আমি খুব সুন্দর করে ভিডিওটা করতে পারিনি, কারণ আম্মু এসেছিল, আম্মুর সাথে আমি এতই গল্প করছিলাম, মাঝে একটু একটু ভিডিও করছিলাম, সেটুকু তুলে ধরার চেষ্টা করছি। এরপরে চলে গিয়েছিলাম একটা ফিশ মার্কেটে।
সো এমনি ঘুরে দেখার জন্য ফ্রান্সে কী কী ফিশ পাওয়া যায়, এখানে দেখতে পাচ্ছেন একটা কমলা রঙের ফিশ, ওটা হলো গিয়ে স্যালমন ফিশ এবং খুবই খুবই টেস্টি, কিন্তু খুব এক্সপেন্সিভ। এটার কেজি মনে হয় তিন হাজার টাকা করে, কিন্তু অনেক টেস্টি এটা। এটা মানে একদমই মাংসের মতো লাগে, আমরা আমার কাছে বেশ পছন্দের। এরপরে চলে গিয়েছিলাম সামনে আর একটা জায়গা ছিল, এটা একটা দুর্গের মতো ছিল। এখান থেকে বের হয়ে একটু হেঁটে হেঁটে অলমোস্ট, আর এখানে লেগে ফ্রান্সের স্ট্রাসেবানগুলো দেখা যাচ্ছে, আমি নামটাই ভুলে গিয়েছিলাম। স্ট্রাসেবানগুলো দেখতে পাচ্ছেন একটু সুন্দর বেশি জার্মানির থেকে এখানেরটা। সো এই জায়গার আরেকটা বড় ভিউ হলো কি এই বিল্ডিংটা। এই বিল্ডিংটার ছবি আপনারা যখন স্ট্রাসবুর্গ দিয়ে সার্চ দিবেন দেখবেন দেখাবে। এবং এই এই বিল্ডিংটা বিশেষত্ব হলো গিয়ে সামনে সব জায়গায় ফুল দিয়ে সাজানো, পুরোটুকু ফুল দিয়ে সাজানো, বেশ ভালো লাগছিল। কিন্তু কাঁচা ফুল না plastic I am not sure, but আমার কাছে খুব সুন্দর লাগছিল, আমি একটু ভিডিও করে নিলাম এটা। আর এখানে সম্পূর্ণ সিটি সেন্টারে অনেকগুলো বিল্ডিং এবং সবগুলো অফিস বিল্ডিং এবং মিডল পয়েন্টে কনসার্ট করা এবং বিভিন্ন মেলা টেলা হয় মনে হয়। এই জায়গাটা ওপেন প্লেস এবং দেখতেই পাচ্ছেন ঝর্ণা আছে। আর এই বিল্ডিংগুলো আমার কাছে সব জায়গায় প্রায় কমনই লাগে, এখানেও যেরকম মিউনিখও সেরকম। এখানে একটা সুন্দর হোয়াইট বিয়ার দেখে আমি একটু ভিডিও করে নিলাম। তারপর এখানে একটা টার্কিশ দোকানে আমরা ডোনার খেয়েছিলাম, আর বেশ ভালো ছিল বিকালে। আর হলো গিয়ে এই ভিউগুলো দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ফ্রান্সটা একটা নতুন দেশ দেখা, এই জন্য এটা একটু লেট হলেও আমি ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম যে এই জায়গাটা কেমন ছিল। আমার ভিডিও যারা সবসময় দেখেন তারা জার্মানির বিভিন্ন ভিউ প্লেসগুলো দেখতে পারবেন, অবশ্যই নোট ডাউন করে রাখতে পারেন আপনারা যখন আসবেন যাতে ঘুরতে পারেন। সো এই তো ভিডিওটা ছিল। এবং এই যে আমাদের বিকাল টাইম হয়ে গেছে, আবার রেল স্টেশনের কাছাকাছি চলে এসেছি, আমরা চলে যাব দেখে। এখানে সিটি সেন্টার রেল স্টেশনটা খুব সুন্দর, এখানে অনেক হোটেল আছে এবং আপনি চাইলেই এখানে যে কোনো জায়গায় রাত্রে স্টে করতে পারেন, পরের দিন আরও বিভিন্ন জায়গায় ঘুরতে পারেন। কিন্তু আমরা ডে ট্যুরে এসেছিলাম, সো এটাই কভার করলাম। এবং বাসায় চলে এসে chicken fry, French fry and burger দিয়ে আমরা ডিনার শেষ করে ঘুম। সো এই তো ছিল আজকে ভিডিও। ভালো থাকবেন, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।